الرجيم بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في القرآن الكريم: فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী হাজিরপাড়া চরমোহাম্মদপুর ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই ভর্তি পরীক্ষার উপস্থিত রয়েছেন সম্মানিত অভিভাবক ও অভিভাবিকাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও আমাদের সন্তানদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার লক্ষ্যে আপনারা এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী সকলের সর্বাত্মক প্রচেষ্টায় একটি সুন্দর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইংলিশে একটা প্রবাদ আছে, a tree is known by its fruits, অর্থাৎ ফলের মাধ্যমে বৃক্ষটির পরিচয়। তেমনিভাবে একজন বাবা তখনই গর্বিত হয়, একজন বাবা তখনই সম্মানিত হয়, একজন মা তখনই সম্মানিত হয়, তখনই গৌরববোধ করে যখন তার সন্তানটা ভালো মানুষ হয়। আর ভালো মানুষ হওয়ার জন্য সর্বোত্তম ক্রাইটেরিয়া আল্লাহ রসুল দিয়েছেন, সেটা হলো কোরআনে কারিমের জ্ঞান যার কাছে আছে সে ভালো মানুষ হয়। তা আমি কোরআনে কারিম থেকে যে আয়াতটি পড়ছি, আল্লাহ পাক বলেন প্রত্যেকটি কওম থেকে ইসলামের বিশেষজ্ঞ হওয়া ফরজে আইন, আর প্রত্যেক প্রত্যেক কওম থেকে, প্রত্যেক জাতি থেকে, প্রত্যেক পরিবার থেকে একজন ইসলামী বিশেষজ্ঞ হওয়া ফরজে কেফায়া। আর ইসলামের মৌলিক সব বিষয়গুলো ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ওজুর গোসল, ওজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ ইত্যাদি, এই যে মৌলিক বিষয়গুলো, এগুলো জান প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। আমি গোসল করতে যাব, গোসলের কয়টা ফরজ, আমি অজু করতে যাব, অজুতে কয়টা ফরজ, আমি খাবার খাবো, খাবারের সুন্নতগুলো কি, আমি খাবার থেকে ওঠার পরে কি দোয়া পড়তে হবে, এই যে মৌলিক যে জ্ঞান দৈনন্দিন জীবনের মানুষের, মুসলমানের যেই দৈনন্দিন জীবনের আমল করার জন্য যে জ্ঞান দরকার, এটা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
ভাই দুই মিনিট আগে।
সেটা রেফারেন্স কোথায় আছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনের মৌলিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর দ্বীনের বিশেষজ্ঞ, ইসলামের বিশেষজ্ঞ, যেমন ডক্টর মিজানুর রহমান আজহারি, যেমন মামুনুল হক, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যেমন মুফতি শফি রহিমাহুল্লাহ, যেমন কাবা শরীফের ইমাম, যেমন বাইতুল মুকাররমের ইমাম, এইভাবে প্রত্যেক দেশের প্রত্যেক এলাকার জন্য ইসলামী বিশেষজ্ঞ হওয়া এটা হলো ফরজে কেফায়া, হতে হবে। যেরকম জানাজা সবার উপরে ফরজ, কিন্তু ওই এলাকা থেকে কয়েকজন পড়লে জানাজাটা কি হয়ে যায়, আদায় হয়ে যায়।
আদায় হয়ে যায়।
তো এক্ষেত্রে সবাই তো আর ইসলামী বিশেষজ্ঞ হবে না, তবে ইসলামের মৌলিক জ্ঞানগুলো আমাদের সকলেরই জানা ফরজ।
তো এই জন্য এটার জন্য ফার্স্ট প্রায়োরিটি দেয় মাদ্রাসা। তা আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে, আপনাদের প্রিয় কলিজার টুকরা সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন, আপনাদেরকে ইসলামিক সেন্টারের পক্ষ থেকে, পুরো চরমোহাম্মদপুর এলাকাবাসীর পক্ষ থেকে কনগ্রেচুলেশন, আহলান সাহালান মোবারকান। আল্লাহ আপনাদের সন্তানগুলোকে নেক হায়াত দান করুক, এই দেশ জাতি ইসলামের খেদমত করার জন্য আল্লাহ পাক কবুল করুন। এক একজনকে এই যুগের শ্রেষ্ঠ আলেম, এই যুগের শ্রেষ্ঠ রাহবার, এই যুগ এই যুগের দেশ জাতি ইসলামের অন্যতম খেদমতগার হিসেবে আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
সবাই বলে আমিন।
আমিন।
তো যেহেতু আপনারা সবাই এসেছেন, কিছুক্ষণ পরে আবার দুপুরের লাঞ্চের টাইম, তো এই জন্য ফলাফলটা প্রকাশ করে দেই। এই নার্সারি ভর্তি পরীক্ষায় যারা অ্যাটেন্ড করেছে তাদের ভিতরে প্রথম হয়েছে রোদেলা হামসান। কে রোদেলা হামসান? কে? মাশাআল্লাহ, এই আমার মায়ের জাতি। আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন ওয়া আল্লিমহা তাবিল। দ্বিতীয় হয়েছে রাহাতুল তাওহীদ, মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন। হ্যান্ডশেক করো, একটা টুপি হইলে আরো সুন্দর হইতো। তৃতীয় হয়েছে মোহাম্মদ নাবিল। নাবিল কে?
হ্যালো,
নাবিল, এ তৃতীয় হয়েছে। চতুর্থ হয়েছে মেহরাজ হোসেন, পঞ্চম মোবারক হোসেন, ষষ্ঠ আদিবা সুলতানা, সপ্তম মোহাম্মদ হৃদয়, অষ্টম মেহরাজ, তারপরে নবম রবিউল তাফসির, দশম উম্মে সালমা।
ওই যে যাইতেছি, আইতেছি, এই যে দু তিন মিনিট লাগবে ওই আমদুল্লাহ
এই তোমাদের সকলকেই আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
তোমরা দেশ জাতির খেদমতগার হবে। ইসলামিক সেন্টার যাতে এমন একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় যাতে বাংলাদেশের নামি দামি একটি প্রতিষ্ঠানের তালিকায় চলে যায়, এই জন্য আপনাদের মা বোনদের, বাবা ভাইদের সকলেরই ঐকান্তিক ভালোবাসা, আর্থিক, শারীরিক, মানসিক সব ধরনের সহযোগিতা কামনা করি।
ইনশাআল্লাহ।
আজকে যেহেতু আমার কথাটা এখন ভিডিও হচ্ছে, আমি একটা কথা বলি, সেটা হলো এই ইসলামিক সেন্টার ইসলামের নামে। কার নামে?
ইসলামের নামে।
ইসলামের নামে।
কবরে যখন আমাদেরকে রাখা হবে, আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো তোমার দিন কি ছিল? আমরা জবাব দিব আমাদের দিন ছিল ইসলাম।
ইসলাম।
সেই ইসলামের নামে এটা দেওয়া হয়েছে। এটা কোনো ব্যক্তির নামে, এটা কোনো পরিবারের নামে, এটা কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য দেওয়া হয় না। একটা মাত্র উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর এই জমিনে আল্লাহর ইসলাম থাকবে। ইসলাম বুঝতে হলে ইসলামিক সেন্টার লাগবে, এখান থেকে ইসলামের মৌলিক বিষয়গুলো মুসলমানের সন্তানরা জানবে। তো এই প্রতিষ্ঠানের মালিক আমরা, আপনারা সবাই। যেরকম মক্কা থেকে হিজরত করে সাহাবায়ে কেরাম মদিনায় গেছে, মদিনার স্থানীয় লোকজন তাদেরকে সাহায্য করে ইসলামের পূর্ণাঙ্গতা এসেছে, পূর্ণতা এসেছে। এই ইসলামিক সেন্টার পূর্ণতা তখনই আসবে যখন স্থানীয় এবং দূরের, কাছের এবং দূরের সকলের সমন্বয় থাকবে, তখন ইসলামিক সেন্টার ইনশাল্লাহ একদিন বড় একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে। এই প্রতিষ্ঠানের খেদমত করা আমাদের সকলের দায়িত্ব।
যেমন আমাদের নামাজ পড়া সকলের দায়িত্ব, কিন্তু শৃঙ্খলা রক্ষার্থে কাউকে না কাউকে ইমাম বানাইতে হয়। তেমনিভাবে ইসলামিক সেন্টার আমাদের সকলেরই, কিন্তু শৃঙ্খলা রক্ষার্থে কাউকে না কাউকে কমিটিতে থাকতে হবে। তো এটা কারো পৈতৃক সম্পত্তি নয় কমিটিতে যে আজীবন থাকতে হবে। উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে, ইসলামিক সেন্টারের খেদমত করার জন্য যে কেউ যে কোনো টাইমে শুধুমাত্র পরকালীন চিন্তা চেতনা নিয়ে আসবে, তাকে স্থান করে দেওয়া হবে এই প্রতিষ্ঠানের খেদমত করার জন্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। পুরো চর মোহাম্মদপুর সহ আশেপাশে সকল এলাকার যে সমস্ত ভাইয়েরা বাবারা বিদেশে আছেন, আমার এই লাইভে এই বক্তব্যের মাধ্যমে আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন ইসলামিক সেন্টার অরাজনৈতিক ইসলামিক একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আমাদের সকলের হৃদয়ের স্পন্দন। এই প্রতিষ্ঠানের খেদমত করতে পারলে আমরা আত্মতৃপ্তি পাবো। যারা এই প্রতিষ্ঠানে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, জায়গা দিয়ে এই প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য সহায়তা করছেন, আল্লাহ পাক সকলকেই কবুল করুন। আগামী দশই জানুয়ারি রোজ জুমাবার এবং আগামী এগারোই জানুয়ারি রোজ শনিবার ইসলামিক সেন্টারের দশ তারিখে পুরুষ বাবা ভাইদের মাহফিল, পরের দিন মা বোনদের মাহফিল। এই মাহফিলে আপনাদের স্বতঃস্ফূর্ততা, আন্তরিক ভালোবাসা এবং আর্থিক সহায়তা সব কিছু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম। বাকিটা আপনি প্রকাশ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ দুনিয়ার।